এই কিচেন হুডগুলো কিন্তু মূলত যে কাজটা করে সেটা হচ্ছে আপনাদের চুলার থেকে যে গরম বাষ্পটা ওঠে বা খাবার থেকে যে তেলটা ওঠে, এই তেলটাকে বের করে দেওয়ার মূল কাজটাই হচ্ছে কিচেন হুডের কাজ। আপনার কিচেনটা যদি 250 স্কোয়ার ফিটেরও হয় তাও আপনি এই কিচেন হুডগুলো ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। প্রতি মিনিটে 3500 বার করে রান করবে এক একটা পাখা। এখানে দুইটা পাখা কিন্তু রয়েছে এবং রয়েছে ইনভার্টার টেকনোলজি। ইনভার্টার টেকনোলজি মানে হচ্ছে বিদ্যুৎ বিলের খরচ খুবই কম, 75% কমে যাবে অন্যান্য কিচেন হুডের তুলনায়। এই কিচেন হুডগুলোর মধ্যে নিচে রয়েছে দুইটা বাফেট ফিল্টার এবং ব্ল্যাক নন স্টিক করা। এই ফিল্টারগুলো নন স্টিক হওয়ার কারণে হবে যে তেল ময়লা এটাতে আটকাবে না, সহজে পরিষ্কার করতে পারবেন এগুলা। দুই পাশে দুইটা মোটর রয়েছে, দুইটা মোটর হচ্ছে কপার মোটর, দুইটা পাখাই হচ্ছে অ্যালুমিনিয়াম নন স্টিক পাখা। নন স্টিক পাখা হওয়াতে যে আপনার পাখাতে তেলটা আটকাবে না। প্রথমে রয়েছে হ্যান্ড সেন্সর, আপনি এটাকে হাতের ইশারায় অন অফ, স্পিড কমানো বাড়ানো করতে পারবেন। এটা auto heat clean system, heat clean, automatically এটা ক্লিন করা যাবে। এটার যে বডিটা রয়েছে হোল বডিটাই হচ্ছে ম্যাট নন স্টিক করা, যার কারণে বডিটা তো ময়লা ধরবে না এবং ফিল্টারটার মধ্যেও কিন্তু ময়লা ধরবে না। 5 বছর মোটর রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের মধ্যে মোটর যদি পুড়ে যায় মোটরটা চেঞ্জ পাবেন। আর এই টাচ প্যানেলও যদি কাজ না করে 5 বছরের মধ্যে সেটাও আমরা চেঞ্জ করে দিব। আর 10 বছর রয়েছে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে কথা বলবো হচ্ছে কিচেন হুড নিয়ে। আসলে যেহেতু আপনার কিচেন হুড খুব প্রয়োজনীয় একটা জিনিস, এটা বলতে পারেন হচ্ছে আমাদের রান্নাঘরের শখের একটা জিনিস তা কিন্তু না, এটা প্রয়োজনের পাশাপাশি প্রিয়র পাশাপাশি প্রয়োজনও কিন্তু এই জিনিসটা। এই কিচেন হুডগুলো কিন্তু মূলত যে কাজটা করে সেটা হচ্ছে আপনাদের চুলার থেকে যে গরম বাষ্পটা ওঠে বা খাবার থেকে যে তেলটা ওঠে, এই তেলটাকে বের করে দেওয়ার মূল কাজটাই হচ্ছে কিচেন হুডের কাজ। আর কিচেন হুডটা যখন আপনার বাসায় থাকবে তখন দেখবেন আপনার বাসায় কিচেনের পিছনে তৈলাক্ত যে ভাবটা এটা আসবে না বা ফার্নিচার নষ্ট হবে না। কিচেন হুড আপনার এই তেল ময়লাগুলোকে টেনে বের করে নিয়ে যাবে। আর কিচেন হুড আজকে আমি মিয়াকো নিয়ে কথা বলবো, যেহেতু এটা বরাবরই মিয়াকোর শোরুম। মিয়াকোর এই দুইটা মডেল নিয়ে আমি আজকে কথা বলছি। এটা রয়েছে হচ্ছে 30 ইঞ্চি সাইজের মধ্যে আর এটা রয়েছে 32 ইঞ্চি সাইজের মধ্যে। দুইটা প্রোডাক্টের কোয়ালিটি, ক্যাটালগ সবকিছুই সেম, শুধু এখানে মূল পার্থক্য হচ্ছে গিয়ে সাইজে। যদি কাহারও বড় প্রয়োজন থাকে এটা বড় সাইজ 32 ইঞ্চি, এটা একটু ছোট 30 ইঞ্চি। বাসা বাড়িতে ব্যবহার করার জন্য দুইটাই স্ট্যান্ডার্ড সাইজ। এখন আপনি তো বলবেন যে ভাই দুইটাই স্ট্যান্ডার্ড সাইজ কিভাবে? ভাই একটা চুলার যে মেজারমেন্ট হয় সেটা হচ্ছে 29.5 ইঞ্চি আর একটা কিচেনের 30 ইঞ্চি। তাহলে আমার 29.5 ইঞ্চির জন্য 30 ইঞ্চি কিন্তু যথেষ্ট। তারপরও যদি আরো বড় প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা 32 ইঞ্চির এই কিচেন হুডটাও দেখতে পারেন। আর এই কিচেন হুডগুলোর যে কাভারেজ এরিয়া সম্বন্ধে যদি আমরা বলি, আপনার কিচেনটা যদি 250 স্কোয়ার ফিটেরও হয় তাও আপনি এই কিচেন হুডগুলো ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। এই কিচেন হুডগুলোতে কি রয়েছে যা আপনি অন্যান্য কিচেন হুডের মধ্যে নেই, সেটা হচ্ছে 3500 RPM হচ্ছে, এটা প্রথমে বলবো স্পিড।
প্রতি মিনিটে 3500 বার করে রান করবে এক একটা পাখা। এখানে দুইটা পাখা কিন্তু রয়েছে এবং রয়েছে ইনভার্টার টেকনোলজি। ইনভার্টার টেকনোলজি মানে হচ্ছে বিদ্যুৎ বিলের খরচ খুবই কম, 75% কমে যাবে অন্যান্য কিচেন হুডের তুলনায়। আপনি অন্যান্য কিচেন হুডে যে বিদ্যুৎ বিলটা আসবে তার থেকে এটা 75% বিদ্যুৎ বিল সেভ করবে। এই কিচেন হুডগুলোর মধ্যে নিচে রয়েছে দুইটা বাফেট ফিল্টার এবং ব্ল্যাক নন স্টিক করা। এই ফিল্টারগুলো নন স্টিক হওয়ার কারণে হবে যে তেল ময়লা এটাতে আটকাবে না, সহজে পরিষ্কার করতে পারবেন এগুলা। এরপরে পাবেন দুই পাশে দুইটা ফিল্টার কিন্তু আছে, দুই পাশে দুইটা ফিল্টার নন স্টিক করা, যেটা হচ্ছে তেল ময়লা ধরবে না। আর আগের যে কিচেনগুলো ছিল এরকম লক সিস্টেম ছিল, আর এখন কিচেনটা আসতেছে হচ্ছে গিয়ে আপনার হ্যান্ডেল, যেটা হচ্ছে খুব সহজে আপনি ধরে ওয়াশ করতে পারবেন এবং খুলতে পারবেন। দুই পাশে দুইটা মোটর রয়েছে, দুইটা মোটর হচ্ছে কপার মোটর, দুইটা পাখাই হচ্ছে অ্যালুমিনিয়াম নন স্টিক পাখা। নন স্টিক পাখা হওয়াতে যে আপনার পাখাতে তেলটা আটকাবে না। পিছনে রয়েছে অয়েল কালেক্টর বাটি, যে আপনার বড় একটা অয়েল কালেক্টরের তেলের বাটি রয়েছে, তেলটা গলে এখানে পড়ে যাবে। এটা আপনার অপারেটিং যে সিস্টেমটা রয়েছে, প্রথমে রয়েছে হ্যান্ড সেন্সর। আপনি এটাকে হাতের ইশারায় অন অফ, স্পিড কমানো বাড়ানো করতে পারবেন, লাইট অন অফ করতে পারবেন, পাশাপাশি টাচেও এটা কাজ করতে পারবেন। আর এরপরে পাবেন হচ্ছে এটা auto heat clean system, heat clean, automatically এটা ক্লিন করা যাবে। অটোমেটিক ক্লিন বলতে যেটা আমরা বলি যে আপনার যখন এটা 1 বছর বা 2 বছর পরে স্পিড কমে যাবে, প্রথমের মতো সাক করবে না, তখন আপনি একটু ক্লিন করে নিলেই আপনার এটা পরিষ্কার হয়ে যাবে। পাখাগুলো গরম হয়ে তেলটা গলে এই যে এদিক দিয়ে বেয়ে এসে বাটির মধ্যে পড়ে যাচ্ছে। সো ক্লিনিং সিস্টেমটাও খুব সহজ। এটার যে বডিটা রয়েছে, হোল বডিটাই হচ্ছে ম্যাট নন স্টিক করা, যার কারণে বডিটা তো ময়লা ধরবে না এবং ফিল্টারটার মধ্যেও কিন্তু ময়লা ধরবে না। আর ফিল্টারটা যেহেতু আপনার বেয়ে তেলটা পড়েই যাচ্ছে, ফিল্টারের মধ্যে ময়লাটা আটকাবে না। তো যেটা বলছি আমি, ইনভার্টার টেকনোলজি, 3500 RPM motor speed, এটাই কিন্তু ফার্স্ট টাইম। এর আগে আমাদের যে কিচেনগুলো ছিল মিয়াকোর মধ্যে 2300 RPM পর্যন্ত ছিল সর্বোচ্চ, এবং ইনভার্টার টেকনোলজিটা ছিল না। এখন আমরা ইনভার্টার টেকনোলজি পাচ্ছি এবং 3500 RPM এর মোটর স্পিড পেয়ে যাচ্ছি। হ্যান্ড সেন্সর, টাচ সবকিছুই কিন্তু রয়েছে। এটা ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে 5 বছর মোটর রিপ্লেস গ্যারান্টি। 5 বছরের মধ্যে মোটর যদি পুড়ে যায় মোটরটা চেঞ্জ পাবেন। আর এই টাচ প্যানেলও যদি কাজ না করে 5 বছরের মধ্যে, সেটাও আমরা চেঞ্জ করে দিব। আর 10 বছর রয়েছে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। আর ঢাকার মধ্যে যেটা আপনারা পাবেন এটা আফটার সেল সার্ভিস, সেটা হচ্ছে প্রোডাক্ট ডেলিভারি ফ্রি আমরা করে দিব ঢাকার মধ্যে। এবং ফিটিং করার জন্য এই যে পাইপটা, এটা 5 ফিট পর্যন্ত আমরা ফ্রি করে দিব। 5 ফিট, 5 ফিটের বেশি লাগলে আপনাকে পে করে নিতে হবে। 5 ফিট আমরা ফ্রি দিব এই পাইপটা, ফিটিং আমাদের, প্রোডাক্ট ডেলিভারি আমাদের ঢাকার মধ্যে। কিন্তু যদি আপনার এই পাইপটা বের করার জন্য দেয়ালে ফুটা না থাকে তাহলে সেটার খরচ আপনাদের, এটা আলাদা।
আর যদি পাইপ 5 ফিটে বেশি লাগে সেটার ক্ষেত্রেও সেটা আপনাদের লাগবে। এবার আমি ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়ে আসি। প্রথমে বলেছি 5 বছর হচ্ছে অফিসিয়ালি মোটর রিপ্লেস গ্যারান্টি থাকবে। মোটর যদি 5 বছরের মধ্যে কেটে যায়, টাচ প্যানেল কাজ না করে চেঞ্জ এই পার্টসগুলো। আর 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর এই ওয়ারেন্টি ইস্যুটা টোটালি বাসায় গিয়ে আমাদের লোক বাসায় গিয়ে কাজ করবে। অনেক ভাইয়েরা বলে থাকেন যে ওয়ারেন্টির বিষয়ে যখন আমাদের লোক যাবে গাড়ি ভাড়া দিবেন না। না ভাই, গাড়ি ভাড়া ওয়ারেন্টির মধ্যে না। আমার প্রোডাক্টের ওয়ারেন্টি প্রোডাক্ট সেরে দিব, কিন্তু আপনার বাসায় গিয়ে যেহেতু আমি সারবো তাহলে আমাকে গাড়ি ভাড়া দিতে হবে, গাড়ি ভাড়া আলাদা দিতে হবে আপনাকে। আর ঢাকার বাইরের ক্ষেত্রে প্রোডাক্ট ফিটিং আমরা করে দিব, প্রোডাক্ট আমরাই নিয়ে যাবো প্রয়োজনের সাথে করে, কিন্তু আমার লোকের আসা যাওয়ার খরচ আপনাকে দিতে হবে। আর ওয়ারেন্টি ইস্যুর ক্ষেত্রেও আমার লোকের গাড়ি ভাড়া দিচ্ছেন, আমাদের লোক গিয়ে ঢাকার বাইরেও সার্ভিসটা দিয়ে থাকে। তো ইনশাল্লাহ এটার যে ডিসকাউন্ট প্রাইস আমি রাখবো এবং প্রাইসটা বলে দিচ্ছি, 30 ইঞ্চিটা যারা নিতে চাচ্ছেন 24,500 টাকা হলেই আপনারা এই 30 ইঞ্চি সাইজের কিচেন হুডটা নিতে পারবেন। একই কোয়ালিটি একই ক্যাটাগরির মধ্যেই 32 ইঞ্চি যারা নিতে চাচ্ছেন 25,500 টাকা পড়বে 32 ইঞ্চি সাইজেরটা। আর এছাড়াও যদি অন্যান্য মডেলের কিচেন হুডের আপনাদের প্রয়োজন থাকে ইনশাল্লাহ আপনারা ঢাকা বসুন্ধরা মার্কেটের 6 তলায় এ ব্লক 85 85 এ 84 84 এই যে শোরুমটা রয়েছে, শোরুম ভিজিট করলে আপনারা প্রত্যেকটা মডেলের কিচেন হুড এবং গ্যাসের চুলার যাবতীয় সব কালেকশন কিন্তু দেখতে পারবেন।